আজকে আমার এখানে সর্বোচ্চ 35 লিটার দুধের গাভী আছে।
আচ্ছা, 20, 22, 30,
20, 22, 25, 30, 28, 18 পর্যন্ত আছে গাভী।
18 পর্যন্ত।
অনেকগুলা, প্রায় 40টার মতন আছে রানিং দুধের গাভী, রানিং দুধের গাভী।
রানিং দুধের 40টা,
আর 1 থেকে 10 দিনের মধ্যে বাচ্চা দিচ্ছে প্রায় 20টার মতন, 20টার মতন।
20টার মতো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কি সুন্দর সুন্দর গাভী। আসলে বাংলাদেশ এখন কিন্তু প্রযুক্তির দিক দিয়ে এগিয়ে যাচ্ছে। এক সময় অল্প দুধের দেশি গাভী, শাহিওয়াল গাভী পালন করতো, কিন্তু এখন কিন্তু বাংলাদেশেও ভালো ভালো বীজ পাওয়া যায়। সেই বীজ থেকে যে গাভীগুলো তৈরি হয় মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন বিগ বিগ সাইজের হাই পার্সেন্টের ফিজিয়ান গাভী কিন্তু তৈরি হয়। তো আজকে আপনাদেরকে এমন একটি খামারে নিয়ে এসেছি যেটা কুমিল্লার মধ্যে সবচেয়ে বড় খামার, ফাহিম এগ্রো কমপ্লেক্স, যার অবস্থান হচ্ছে কুমিল্লা নিমসার বাজার থেকে একটু সামনে কেমতলি হাই স্কুলের সাথেই। এখানে রয়েছে 100-র মতো গাভী বকনা এবং প্রতিদিন 800 700 এরকম লিটার দুধ হয়। তা আপনারা এখান থেকে গাভীও নিতে পারবেন, 25 লিটার, 20 লিটার, 30 লিটার এরকম দুধের গাভী রয়েছে, 2 দাঁতের, 4 দাঁতের, মাশাআল্লাহ দেখার মতো সুন্দর সুন্দর গাভী। তো চলুন আপনাদেরকে কিছু গাভী দেখাই, দরদাম সহ বিস্তারিত জানাই। পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ইয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহে চলে আসলাম মাশাআল্লাহ।
জি
এবার আসার পর তো দেখতেছি আরো জমজমাট আপনার খামার, মনে হচ্ছে গাভীতে ভরপুর
জি জি, অনেক গাভী আছে আর অনেকগুলা নতুন বাচ্চা দিচ্ছে।
বাচ্চা দিছে।
যে নতুন একদম নবীন গরু বাচ্চা দিচ্ছে, দ্বিতীয় বিয়ান, প্রথম বিয়ান, দ্বিতীয় বিয়ানের গাভী অনেকগুলা, প্রায় 40টার মতন আছে রানিং দুধের গাভী, রানিং দুধের গাভী।
রানিং দুধের 40টা,
আর 1 থেকে 10 দিনের মধ্যে বাচ্চা দিচ্ছে প্রায় 20টার মতন, 20টার মতন।
20টার মতো। মাশাআল্লাহ আপনার খামারে আসলেও ভালো লাগে, শুধু গাভী আর বকনা।
জি জি,
এখন কতগুলো আছে টোটাল?
এখন আজকে 100-র মতন আছে গাভী, 100-র মতো গাভী আছে।
100-র মতো গাভী বকনা
গাভী, বগনা, প্রেগনেন্ট সব তিনটা আইটেম মিলে আর কি।
সব কিছু মিলে। কেমন দুধের গাভীগুলো সাধারণত আপনি পালন করেন?
আজকে আমি আসলে সাধারণত পালন করি 20 লিটারের উপরের গাভীগুলো।
আচ্ছা, এটা কেন?
এইটা যদি এখন খাদ্যের যে দাম ওই হিসাবে আপনি 20-এর উপরে দুধের গাভী লাগবে না, এর কমে কেউ যদি, আর এখন ক্রেতারাও নিতে চায় 25, 30, 35, 20-এর নিচে কেউ নিতে চায় না।
আচ্ছা আচ্ছা, কমে হবে না। হুম, আচ্ছা আচ্ছা,
তো এই জন্য আসলে এই মানের গাভীগুলা সংগ্রহ করা অনেক কঠিন।
হুম হুম,
মানে গাভী পাওয়া যায় কিন্তু এই ভালো মানের গাভীগুলা অ্যাভেলেবেল পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা,
আর আমি দর্শকের উদ্দেশ্যে বলি, আপনারা একটা রানিং দুধের গাভী নেবেন, কেউ লস খাবে না রানিং দুধের গাভী নিলে।
দহন করে নিলে, দেখে নিলে,
দহন করে গাভীর বান দেখতে পারতেছে, বাছুর দেখতে পারতেছে, গাভীটা দেখতে পারতেছে, দুধ দেখতে পারতেছে, এই 4-5টা আইটেম দেখে কিন্তু নিতে পারতেছে।
আচ্ছা আচ্ছা, তখন আর বেশি একটা ঠকবে না।
আর আজকে হ্যাঁ না, এটা ঠগার কোনো সম্ভাবনা নাই।
হুম,
আর আজকে বাচ্চা দিচ্ছে, আজকে ওলান প্লান বড় দেখে নিয়ে গেলেন, এটার খাবার টাবার ধরাইতে 15 দিন 20 দিন সময় লাগে।
আচ্ছা আচ্ছা, তখন দুধ কত হয় এটা বলা যায় না।
অনেক গরু খাবারও ডিস্টার্ব দেয় না, তখন দুধ কতটুকু হয় বলা যায় না,
আর বাচ্চা দিলে বা বাচ্চা দিবে দু একদিনের মধ্যে, উলান তো এমনিতে বড় থাকে, এত বড় থাকে।
এমনি বড় থাকে। জি,
উলান দেখে নেওয়া যাবে না, জাতমান দেখে নিবে।
জি, জাত মানে
আজকে আপনার এখানে কেমন দুধের গাভী আছে?
আজকে আমার এখানে সর্বোচ্চ 35 লিটার দুধের গাভী আছে।
আচ্ছা, 20, 22, 30,
20, 22, 25, 30, 28, 18 পর্যন্ত আছে, 18 পর্যন্ত আছে।
18 পর্যন্ত একদম দেখে শুনে নিতে পারবে।
একদম দেখে শুনে গাভী দহন করে দুই বেলা না তিন বেলা দহন করে নেওয়া যাবে, আমার মুখের কোনো কথা নাই।
তাহলে চলেন একটু দেখাই দর্শকদের।
জি দেখেন,
মাশাআল্লাহ, শুরুতে সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি। কি জাতের এটা?
জি এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. দাঁতে কয়টা এটা?
জি জি, এটা দাঁতে আপনার 4 দাঁত শেষ, এখন 6 দাঁত হবে।
6 দাঁত।
জি, এটা সেকেন্ড বাচ্চা দিচ্ছে।
আচ্ছা, কততম বিয়ান দিচ্ছে? সেকেন্ড বাচ্চা দিছে।
হ্যাঁ জি জি জি, এখন বিকালবেলা।
আমরা তো আসছি বিকেলবেলা। আমি দর্শকদেরকে বলি আপনারা উলান পালান না দেখে জাতমান দেখে গরু নেন।
জি, জাতমান দেখে নিন। জি জি, বিকেলবেলা দেখেন গাভীর কোনো গলা কম্বল কিছু নাই, একদম ভালো পার্সেন্টের একটা গাভী, একদম ডাবল বডির গাভী।
এই জন্য আমি সকালে না গিয়ে বেশিরভাগ চেষ্টা করি দুপুরে পরে যাওয়ার। আচ্ছা আচ্ছা, আর সকালে আসলে তো এটা উলান দ্বিগুণ থাকতো।
এই যে অনেক বড় ওলান হচ্ছে, আবার দুপুরবেলা কিন্তু টানছি, কারণ বাচ্চার বয়স আজকে 4 দিন।
আচ্ছা আচ্ছা, 4 দিন না,
সকালে দুপুরে, এখন আবার 5টার দিকে টানবে, আবার রাইতে, সাথে এটা বগনা বাচ্চা।
সাথে বকনা বাচ্চা। মাশাআল্লাহ, তাহলে তো ভালো।
জি জি, এটা সর্বোচ্চ আশা না, এটা আপনার 35-এর উপরে দুধ থাকবে, আমি 35-এ বলতেছি, 35-এর উপরে দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
সর্বোচ্চ কেমন আশা করেন? 35। কেমন দাম পড়বে এটা?
এইটা চাওয়া দাম 4.5 লাখ টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
এর পাশে আরেকটা দেখতেছি, এটা 2 দাঁতের নতুন গাভী।
জি, এটা প্রথম বাচ্চা এসে 2 দাঁত। জি জি, এটা অলরেডি 28-30 দুধ অলরেডি রানিং আছে এটার।
আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো কি সব সামনে আছে?
সামনে বগনা বাচ্চা, এটারও বগনা বাচ্চা, 2 দাঁত।
আচ্ছা আচ্ছা, 2 দাঁতের গাভী, নতুন গাভী।
জি জি, এটা বিকালবেলা আপনার 12 লিটার 13 লিটার দুধ হচ্ছে এই মুহূর্তে। এই যে গাভীটা দেখেন, মাজা পার্সেন্ট অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ কেমন আসতে পারে এটা থেকে?
এটা সর্বোচ্চ আমি 30 প্লাস ধরতেছি আর কি।
30 প্লাস।
হ্যাঁ, এই মুহূর্তে 27-28 দেখে নিতে পারবে।
তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাওয়া 4,20,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা, এত দাম হলে দর্শকরা নিতে পারবে?
না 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 না, এত দাম না। এটা হলো আপনার প্রথম বাচ্চা দিছে 2 দাঁত। না, আপনার কথা যুক্তি আছে, আমি এটা মানি।
আর নতুন গাভী।
প্রথম বাচ্চা দিছে 2 দাঁত, একটা গাভী যদি 28 থেকে 30 কেজি গাভী, মানে কি ভালো মানের গাভী, যদি অনেকেই বলবে, কিন্তু আমার কথাটা রিয়েল কথাটা হলো, ওই রিয়েল যদি আপনার সত্য কথা বলেন তাহলে দামটা বেশি হবে, আর মিথ্যা কথা বললে দাম কম হবে। এটা সবার বিবেক আছে, যারা গাভী চিনে জানে বুঝে তারা বুঝতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, চলেন তাহলে আরো দেখাই।
এটা দেখেন, এই যে দেখেন, এটা দ্বিতীয় বাচ্চা দিছে 4 দাঁত, এটা 25 প্লাস।
যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা 4 দাঁতের, 25 প্লাস।
জি, এই যে 7, এটারও বগনা বাচ্চা।
সাথে কি বাচ্চা এটার? এটারও বকনা বাচ্চা।
জি, এটার বাচ্চার বয়স আছে 7 দিন।
আচ্ছা, কতদিন বয়স? কেমন দুধ এটা?
এটা 25-এর উপরে হবে। এই মুহূর্তে আমি 22-23 পাইতেছি।
22-23।
জি দেখেন ওলান প্লান মশলা দেখেন, গাভীর পার্সেন্ট কত সুন্দর।
সুন্দর গাভী না?
জি জি, অনেক এক্সিলেন্ট গাভী।
তো এটা এক্সিলেন্ট।
জি জি, এটা চাওয়া দাম 3.5 লাখ টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
কেমন দাম চাবেন এটা? আলোচনা সাপেক্ষে। কালো মানিক দেখতে পাচ্ছি, হলস্টেইন ফ্রিজিয়ান,
জি, কালো মানক দেখেন, আপনি দেখেন ডাবল বডির গরু, এক প্রথম বাচ্চা দিছে 2 দাঁত।
2 দাঁতের।
জি জি, 2 দাঁত।
আচ্ছা আচ্ছা, এর সাথে কি বাচ্চা?
এটা সাত বগনা বাচ্চা।
সাথে বকনা বাচ্চা।
জি জি, দেখেন কোনো গলা কম্বল কিছু নাই, আপনার 27-28 রানিং দুধ আছে।
আচ্ছা, 27-28।
জি জি, বাচ্চার বয়স হয়েছে আজকে 18 দিনের মতন হয়েছে।
কতদিন বাচ্চার বয়স? আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা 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 দাম চাওয়া দাম 3,60,000 টাকা।
3,60,000। আলোচনার সুযোগ আছে।
জি জি, আলোচনার সুযোগ আছে, একদম ভালো পার্সেন্টেজ। দেখেন গলা কম্বল কিছু নাই, খুব ভালো। এই যে দেখেন না, আমি তো কোনো গাভীর গায়ে হাত দিই না, অনেকে তো দৈরা দেখায় কান নাক চোখ খুরা ওলান, যারা চিনবে তারাই আমার গাভী নিবে।
আচ্ছা, না আপনার গাভীর পার্সেন্ট ভালো।
এবং গাভীর দুধ যদি দিতে হয় তাহলে পার্সেন্ট লাগবে।
আরেকটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি, এটা
জি, এই যে দেখেন, এইটা হলস্টেন ফ্রিজিয়ান প্রথম বাচ্চা দিচ্ছে।
ফার্স্ট বাচ্চা।
জি জি, এই যে বাচ্চা দিচ্ছে আজকে 3 দিন বাচ্চার বয়স।
আচ্ছা আচ্ছা, উলান পালান তো গেট আপ সুন্দর।
জি, এটা ষাঁড় বাচ্চা দিচ্ছে, এইটা প্রথম বাচ্চা।
কততম বিয়ানে বাচ্চা? ফার্স্ট, নতুন গাভী।
জি জি জি, নতুন গাভী।
এটা থেকে সর্বোচ্চ কেমন আশা করেন?
দেখেন এটার থেকে আমি আশা করতেছি সর্বনিম্ন 24-25 ইনশাল্লাহ।
24-25 ইনশাআল্লাহ।
দেখেন একদম গলা কম্বল নাই, চামড়া রসুনের চামড়ার মতন পাতলা। দেখেন এখন তো বিকেলবেলা, এখন তো কোনো ওলান নাই, তারপর হালকা পাতলা ওলান আছে আর কি।
তো এটা কেমন দাম চাবেন?
দেখেন এইটা চাওয়া দাম 3,40,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে। সামনে দেখতে পাচ্ছি
জি দেখেন এটা দেখেন আরেকটা দেখেন,
মাশাআল্লাহ, উলান নিয়ে তো দাঁড়াইতে পারতেছে না।
যে একদম নিউজিল্যান্ড গরুর মতন, একদম পেছনটা বোল্ডারের মতন এসে পড়ছে।
আচ্ছা,
এটা বাচ্চার বয়স আজকে 4 দিনে পড়ছে, 4 দিনে পড়ছে।
আজকে 4 দিন। দাঁতে কয়টা বলছিলেন?
এটা 2 দাঁত, প্রথম বাচ্চা দিছে।
2 দাঁতের।
জি, সাথে এটার সাথে ষাঁড় বাচ্চা, একদম গলা কম্বল নাই, কিছু নাই, একদম দেখেন ওলান পালান মাসাল্লাহ অনেক ভালো।
সাথে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। এটা সর্বোচ্চ কেমন দুধ আসতে পারে?
এটা আমি আশা করতেছি 27-28 হবে, তবে 27-28 না, যে নিবে 24-25 ধরে নিতে পারবে।
কেমন দাম চাবেন এটা?
এইটার দাম চাওয়া দাম হইলো এটার 3,30,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা, এদিকে তো একটা বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ,
জি জি, এইটা হইলো বগনা প্রেগনেন্ট।
প্রেগনেন্ট, বক না?
জি জি, বগনা, এটা প্রেগনেন্ট, 2 দাঁত, এখনো 2 দাঁত হয় নাই, ওলান প্লান নামাইতেছে, একদম ডাবল বডির গরু। দেখেন ওলান নামাইতেছে এখন।
এটা ফার্স্ট বাচ্চা দিবে,
যে প্রথম বাচ্চা দিবে, 2 দাঁতে ওলান নামাইতেছে আপনার, এই যে 8.5 মাস প্রেগনেন্ট। জি জি, ওলান নামাইতেছে এখন।
8.5 মাস। আচ্ছা আচ্ছা, বড় সড়ো গাভী হবে না?
অনেক অনেক বড় গাভী, অনেক ভালো পার্সেন্টের গাভী।
এটাতে কেমন দুধ আশা করেন?
এটার থেকে আমি আশা করি সর্বনিম্ন 28 থেকে 30 লিটার।
30। ফার্স্ট বিয়া নেই
জি, ফার্স্ট বিয়ানে যদি দর মালিক আল্লাহ, কিন্তু ভালো পার্সেন্ট।
তো কেমন দাম চাবেন এটা?
এটা আলোচনা সাপেক্ষে, যদি কেউ যদি এই অবস্থায় নিতে চায় তাহলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
ভিতরে তো অনেক সুন্দর সুন্দর গাভী।
জি জি
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, পিছন সাইড উঁচা খুব,
জি, হ্যাঁ, এটা সেকেন্ড বাচ্চা দিচ্ছে, বগনা বাচ্চা, বগনা বাচ্চা।
সাথে বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 13 দিন।
13 দিন। কেমন দুধ টানতেছেন
এটা 2 বেলা 25 আসছে এই মুহূর্তে।
এই মুহূর্তে? না আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
জি, এটা চাওয়া দাম 3,40,000, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। এটা সেকেন্ড বাচ্চা, 4 দাঁত, বগনা বাচ্চা।
4 দাঁতের, সাথে বকনা বাচ্চা না?
হ্যাঁ, বগনা বাচ্চা।
কেমন দুধ টানতেছেন?
এটা দুধ হবে আপনার 22 থেকে 23 লিটার, 23 লিটার।
22 থেকে 23। এটা কেমন দাম চাবেন?
এটা চাওয়া দাম 3,23,000, 30,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা, এই পাশেও তো আমরা অনেক গাভী দেখতেছি মাশাআল্লাহ, সুন্দর সুন্দর।
জি,
এই যে একটা দেখতেছি, কয় দাঁতের?
জি, এটা 4 দাঁত, সেকেন্ড বাচ্চা।
সেকেন্ড বাচ্চা।
জি, এটার দুধ হবে এটা 24-25।
আচ্ছা, কেমন দুধ? 24-25।
জি, এটা চাওয়া দাম 3,50,000, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
এটা কেমন দাম চাবেন? আর এই সামনেরটা
হ্যাঁ, এটার দুধ হলো 27-28 রানিং দুধ।
রানিং দুধ,
এটা বাচ্চার বয়স 25 দিন।
25 দিন।
জি,
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা চাওয়া দাম 3,60,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা, এই যে পরবর্তীতে আরো দেখতেছি এগুলা, এটা
এটা সেকেন্ড বাচ্চা দিচ্ছে, এটার দুধ হবে আপনার 30-এর উপরে। বাচ্চার বয়স কম, এই মুহূর্তে 24-25 পাইতেছে, আস্তে আস্তে দুধ বাড়তেছে, মরক্ত ভাঙতেছে।
আচ্ছা, এই সামনে দেখতেছি হাইট তো অনেক ভালো, 5.5 ফিট।
এটা আলোচনা সাপেক্ষে। জি, এটা 5.5 ফিট হাইট, 5.5 ফিট হাইট, অনেক লম্বা গাবে, প্রথম বাচ্চা, 4 দাঁত।
এটা থেকে কেমন দুধ আসে?
হ্যাঁ, এটার থেকে দুধ পাইতেছে 24-25।
24-25। কেমন দাম চাবেন এটা?
জি, এটা চাওয়া দাম 3.5 লাখ টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
এই যে সামনে দেখতেছি এগুলা।
হ্যাঁ, এটা দেখেন আপনি কত লম্বা গাবি, অনেক বড়, অনেক ভালো পার্সেন্টের গাবি। এইগুলো 24-25 দুধ।
আচ্ছা, এদিকে কিছু বকনা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা।
জি, একটু বকনা বাচ্চা আছে।
এটা অনেকগুলো বকনা বাচ্চা দেখতে পাচ্ছি এগুলা।
জি, এখানে বকনা বাচ্চা আছে 80,000 টাকা থেকে ধরে 1,30,000 পর্যন্ত আছে। যে যেটা নিবে আইসা দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, গাবও আছে নাকি না?
আরো আছে ওই পাশে, আরো অনেক বাচ্চা আছে বকনা বাচ্চা।
আচ্ছা, এদিকেও তো সুন্দর সুন্দর বাচ্চা আছে,
জি, এটা অরিজিনাল মন্ডি বকনা, অরিজিনাল মন্ডি বকনা।
মুন্ডি বাচ্চা। চলেন ওই পাশে যাই। ভিতরে তো আরো সুন্দর সুন্দর গাভী আছে এদিকে।
জি জি,
এটা কেমন দুধের?
এটা দুধ হবে আপনার সর্বনিম্ন 32 থেকে 35, 35।
32 থেকে 35। কেমন দাম পড়বে এটা?
এটা আপনার নতুন বাচ্চা দিছে তো এখনো দুধ আসে নাই, শাল দুধ। এটা দুধ আসুক, আইসা দেখে শুনে কেউ যদি নিতে চায় এই মুহূর্তে দেখে শুনে নিবে।
আচ্ছা, এটা কেমন দুধ আসে?
এটা 35 প্লাস দুধের গাভী।
35 প্লাস দুধের গাভী, দেখে শুনে নিবে।
জি, দেখে শুনে নিবে।
এই যে আরো আছে এগুলা বড় বড় গাভী দেখতেছি।
জি, এইগুলো প্রথম বিয়ান, 2 দাঁত, প্রথম বাচ্চা।
ফার্স্ট বাচ্চা, মাশাআল্লাহ। কেমন দুধের এগুলা?
এইগুলো 24-25।
24-25।
জি জি, এইটা প্রেগনেন্ট, প্রেগনেন্ট।
সামনেরটা এটা তো বিশাল, এটা প্রেগন্যান্ট, মাশাআল্লাহ দেখার মতো, সব প্রেগন্যান্ট,
এই সাইডে যা আছে সব প্রেগনেন্ট। যদি কেউ প্রেগনেন্ট নিতে চায় আইসা দেখে শুনে দাম দর করে নিতে পারবে।
হাতির মতো গাভী এটা।
যে অনেক বড় বড়, 6 ফিট হাইট।
আচ্ছা আচ্ছা, এই সামনেরটা
এই যে এটা সুন্দরী, অনেক সুন্দর।
সুন্দর গাভী।
জি, অনেক সুন্দর, মাত্র 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে, 8.5 মাস প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, এগুলো কি দাম আলোচনা করে নেবে?
এইগুলো আলোচনা করে নিতে পারবে।
এই সামনে আরো দুইটা আছে, দেখে নেবে।
এইগুলো প্রেগনেন্ট, এইগুলো 6 মাস 7 মাস প্রেগনেন্ট।
আচ্ছা
এখন এটা দুধ উঠাই ফেলতেছে।
আচ্ছা, এই পাশে দেখতেছি যে এইগুলা,
জি দেখেন, হ্যাঁ, এইগুলো দুধের গাভী, এইগুলো দুধের গাভী।
এগুলা দুধের গাভী না? এই যে এটা কেমন, এই সাদাটা
এই সাদাটা আপনার দুধ আসছে 17-18।
17-18। এটা কেমন দাম চাবেন?
এইটা 2.5 লাখ টাকা।
2.5 লাখ। এই সামনেরটা?
জি, সামনেরটা এইটার দুধ হলো 27-28।
আচ্ছা আচ্ছা,
এটা প্রথম বাচ্চা দিয়েছে 2 দাঁত, এটা বগনা বাচ্চা।
এটা কেমন দাম পড়বে?
এটা আলোচনা সাপেক্ষে দহন করতেছে।
এই একটা দহন করতেছি, এটা
এইটা রানিং দুধ আছে 28 লিটার, 28।
28।
প্রথম বাচ্চা দিয়েছে 2 দাঁত।
এটা কেমন দাম পড়বে?
এটাও আলোচনা সাপেক্ষে।
এরপরেরটা?
এটাও প্রথম বাচ্চা দিয়েছে 2 দাঁত।
তাহলে আসতে হবে মেসার্স ফাহিম এগ্রো কমপ্লেক্স, ঠিকানা দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছেন, মোবাইল নাম্বার দেওয়া আছে, নিমসার বাজার, কুমিল্লা।
জি জি,
এখানে তো মোবাইল নাম্বার সবকিছু দেওয়াই আছে।
সব কিছু দেওয়া আছে, তারপর আমি মুখে বলে দিই।
আচ্ছা বইলা দেন একটু।
জি, আমার ঠিকানা হলো কুমিল্লা নিমসার বাজার। নিমসার বাজার থেকে দক্ষিণ দিকে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে আসবে কেমতলি হাই স্কুলের সামনে। আর আমার এই সাইনবোর্ডের মধ্যে সব দেওয়া আছে। তারপর আমার মোবাইল নাম্বার বলে দিই, 01700762641।
আচ্ছা আচ্ছা,
আর আপনারা যখনই আসবেন আপনারা ফোন করে আসবেন, কারণ ফোনে কন্ট্যাক্ট করে যদি না আসেন, যদি কোনো প্রকার মানুষের তো বিপদ হইতে পারে, বরং আমি নাই ফার্মে, তখন আপনি আইসা ফেরত যাবেন।
ঠিক আছে, খুব সুন্দর তথ্য, ভালো থাকবেন।
ওকে ওকে, আসসালামু আলাইকুম।